আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন ভোর, নতুন সকাল দিয়ে আজকের দিনটা শুরু হয়েছে। মাশাআল্লাহ, খুবই রৌদ্র উঠেছে, আকাশটা একদম পরিষ্কার। যাই হোক, গতকালও কিন্তু বৃষ্টি হয়েছিল, তো আজকে দেখি যে ভীষণ প্রকার আর কি রোদ উঠেছে। তো বাহিরের দৃশ্যটা আর কি আপনাদের সাথে একটু share করছি। রান্না করব, ঘর আর কি পরিষ্কার করে নিয়েছি, বিছানাপত্র ঠিক করে নিয়েছি, তারপর মোছামুছির কাজগুলাও শেষ করেছি। আসলে ভিডিওতে সব কিছু ক্যাপচার করতে গেলে কিন্তু কাজের অনেক লেট হয়ে যায়, এজন্য আর কি শর্টকাটভাবে যতটুকু পারি ততটুকু আর কি ভিডিও করি। সব সময় সব কাজে ভিডিও করতে গেলে আসলে হয় না। যাই হোক, এই ভিডিওটা কিন্তু ওই যে বললাম গতকাল বৃষ্টি হয়েছিল, তো প্রচুর বৃষ্টি হয়েছিল রাত্রে, রাত 10টার সময়ে। তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, আর প্রচুর পরিমাণ বিদ্যুৎ চমকাচ্ছিল, সেই পরিমাণ বৃষ্টি হচ্ছিল আর কি। তো এইটা হচ্ছে গতকালের সকালের ভিডিও। গতকাল যেহেতু ফ্রাইডের দিন গেছে, তো হচ্ছে আমি সকালবেলায় উঠে আর কি একটু লেট করে উঠছিলাম, উঠে রুটি বানিয়ে নিচ্ছি। 10টা মতো রুটি বানিয়েছি আমাদের তিনজনের জন্য। এখন যেহেতু গ্যাস থাকে, তো সকালের কাজ আর কি সকালেই করে নিই, মানে সকালের নাস্তা আর কি সকালের দিকেই আমি বানিয়ে নিই। আগে তো গ্যাসের সমস্যার কারণে ঠিক মতো ভাতটাও রান্না করতে পারতাম না, রুটি তো দূরে থাক। যাই হোক, মিনমিন জালে একটু একটু জালে আর কি ভাত হতো, কিন্তু রুটি বানানো সম্ভব হতো না। যাই সকালবেলার দিকে এখন রেগুলার রুটিই খাই, দুপুরে ভাত খাই, আর রাত্রেবেলার দিকেও কিন্তু ভাতই খাই। তবে যেদিন সকালবেলাতে রুটি খেতে একদমই ইচ্ছা করে না, সেদিন ভাত বসিয়ে দিই, ভাত খাই। আর সানার বাবা, মানে আমি যেদিন সকালবেলাতে রুটি বানাই, ওকে জোর করে আর কি রুটি খাওয়াইয়ে দিই। তো এই যে কিছু কিছু রুটি আর কি মানে ফুলে একদম ড্যাম ড্যাম হচ্ছিল, আর কিছুগুলা ফুলতেই চাচ্ছিল না। যাই হোক, ক্যামেরার সামনে হয়তো বা লজ্জা পাচ্ছিল। তো ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
তো শুক্রবারের দিনে আর কি স্পেশাল রান্না বান্না খাওয়া দাওয়া এগুলা নিয়েই আজকের ব্লগটা সাজিয়েছি। যেহেতু শুক্রবারের দিন, শুক্রবারের দিনে কিন্তু ম্যাক্সিমাম ঘরে মানুষ একটু ভালো মন্দ রান্না করে থাকে, আমিও কিন্তু সেটাই করি। তো এই যে গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, তো গরুর মাংসটা আর কি উঠিয়ে দিয়েছি। তো আস্তে জালে আর কি গরুর মাংসটা ভুনা করে নেব। আর এই পাশে চোলাতে আমি আর কি কলা ঝোল করে নিব, মানে কলা ঝোলটা সানার বাবা খুব পছন্দ করে, আমার কিন্তু তেমন একটা পছন্দ না। ইলিশ মাছ দিয়ে যদি কলা রান্না করি সেটা ভালো লাগে। আর ওই যে দূরের আকাশে আর কি বিমান যায়, তো বিমানের কথা মনে পড়লেই খুব খারাপ লাগে। যাই হোক, যেহেতু উত্তরা দিয়াবাড়িতে যে ঘটনাটা ঘটে গেছে আসলে খুবই মানে করুণ, মানে কি বলবো, কত শিশু যে মারা গেছে তার ঠিক নাই, সব থেকে বেশি মারা গেছে আর কি শিশুরা। তো ওই ভিডিওগুলো যতবার দেখছিলাম ততবার কিন্তু অনেক বেশি কষ্ট লাগছিল। আসলে যার যায় সেই জানে কত মানে বাবা মায়ের সন্তান যে হারিয়েছে তার ঠিক নাই। ছোট ছোট বাচ্চারা, এক পরিবারে তো দেখলাম তিনটা সন্তানই আর কি মারা গেছে, তো সেই পরিবারের অবস্থা আরও বেশি খারাপ। অনেকের হয়তো একটা সন্তানই ছিল, সেই সন্তানটাও নাই। আবার সন্তানদেরকে বাঁচাতে গিয়ে অভিভাবকরাও মারা গেছে। যাই হোক, মাইলস্টোন স্কুলের এই যে করুণ বেদারক অবস্থা আসলে খুবই খারাপ লাগে, এগুলো ভাবতে পারি না। আমি তো গত যে 2 দিন আর কি ওই ভিডিওগুলো দেখেছি, মানে সেদিন থেকেই আর কি আমি মানে কি বলবো ঠিক মতো খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারছিলাম না। বারবার শুধু ওই বাচ্চাদের আর আগুনে পুড়ে যাওয়া ওই লোকদের কথা খুবই মানে চোখের সামনে ভেসে উঠছিল, কতটা যন্ত্রণা, কতটা ছটফট করেছে আসলে। তো এখানেই যে আমি গরুর মাংসে একটু আলু দিচ্ছি, আমার মেয়েটা আলু খেতে পছন্দ করে, তো আজকে চিন্তা করলাম যে আলু দিয়ে আর কি গরুর মাংসটা রান্না করে নিই। তো একটু আমরা আর কি আমাদের এই যে রান্না বান্না করছি, হাতে একটু সামান্য আগুনের আঁচ লাগলেই আমাদের কতটা কষ্ট হয়, আমরা জ্বলে পড়ে মানে খুবই কষ্ট পাই। যাই হোক, আর এই যে ছোট ছোট বাচ্চারা, এরা যে কতটা যন্ত্রণা ভোগ করছে যখন আগুনে আর কি পড়ছিল, তখন ওদের দেহটা যে কোথায় ছিল। অনেক বাচ্চা তো জায়গাতেই মানে একদম স্পট ডেড হয়ে গেছে। যাই হোক, খুবই কষ্ট লাগছিল, এখনও কষ্ট পাচ্ছি।
আসলে যে সকল পরিবারের এই যে এরকম অবস্থা হয়েছে, মানে একদম পুড়ে অবস্থা খারাপ হয়েছে, এদেরকে যে মানুষ কি বলে সমবেদনা জানাবে আসলে মানুষ সেটাই ভেবে পাচ্ছে না। যাই হোক, আল্লাহ তাদেরকে শোক সইবার মানে ধৈর্য দিক। তো এইখানে এই যে সন্ধ্যাবেলার দিকে একটু চা বানিয়ে নিচ্ছি, শুক্রবারের দিন আর কি, সন্ধ্যার পরে আর কি অনেক দিন পর দুধ চা খাচ্ছি। আমি কিন্তু রং চাটাই বেশি খাই, তো চিন্তা করলাম যে আজকে খুব সুন্দর করে একটু দুধ চা বানাই, গরুর দুধ দিয়ে আর কি দুধ চাটা করে নিচ্ছি। কালারটা যেমন সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ লেগেছিল। হাসপাতালগুলোতে এখনও যারা কাতরাচ্ছে যন্ত্রণায়, আল্লাহ যেন তাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়, ভালো করে দেয়। আল্লাহর কাছে সব সময় এটাই দোয়া কামনা করছি, কারণ খুবই কষ্ট লাগছে, আসলে অনেক কষ্ট পেয়েছে তারা। যা সবাই একটু তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সবাই সুস্থ হয়ে যায়। আর যাদের পরিবারে এরকম হয়েছে আসলে তাদের পরিবারগুলা যে কি অবস্থা হচ্ছে, ওই যে বললাম যে যার যায় সেই জানে। তো এইখানে এই যে আমি কচু দিয়ে, কচু মুখি দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে তেলাপিয়া মাছ ঝোল করব। তো অনেক দিন পর আর কি সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করছি। আমার খুব পরিমাণ কচুর তরকারি মানে কচুমুখী তরকারিটা খুব ভালো লাগে। আমার চচ্চড়ি অথবা ঝোল করলে আমার অনেক বেশি পছন্দ। তো এই যে এখন এই তেলাপিয়া মাছ দিয়ে আমি ওটা ঝোল করব কচুমুখী, আর একটা ভর্তা বানাবো। এই ভিডিওটা কিন্তু আজকের ভিডিও, আজকে দুপুরবেলাতেই এই যে কচুমুখী দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। আর একটা ভর্তা আইটেম করেছি, সেটা হচ্ছে রসুনের ভর্তা। তো রসুনের ভর্তাটা কিন্তু অনেকটাই বানিয়েছি যাতে করে আমি 2-3 দিন ধরে খেতে পারি। আর সানার বাবা যেহেতু ও তো শুকনা মরিচ দিয়ে বানানো ভর্তা খেতেই চায় না, তো আমার একার জন্যই আর কি বানিয়েছি, আমি 2-3 দিন ধরে খেতে পারবো। তো গরম ভাতের সাথেই কিন্তু ভর্তাগুলো মজা লাগে। মাছ মাংসের থেকে মাঝে মধ্যে মনে হয় যে ভর্তা দিয়েই মনে হয় এক প্লেট ভাত খেয়ে নিব।
এই যে পেঁয়াজ রসুন আর কি ভাজা করা হয়ে গেছে, এখন আমি শিলপাটাতে বেটে নিয়েছি। আর এই যে অনেকটা ভর্তা কিন্তু হয়েছে, গরম ভাতের সাথে এই যে এই ভর্তা খেতে যে কি পরিমাণ মজা লাগবে। যারা ভর্তা প্রিয় মানুষ তারাই কিন্তু এই সকল ভর্তা পছন্দ করে থাকে, মানে যাদের কাছে ভর্তা বেশি পছন্দনীয়। আর এই যে ঝোলের তরকারিটাও আমার হয়ে গেছে, কচুমুখির তরকারি রান্নাটাও অনেক সুন্দর হয়েছিল। তো আজকের মতো ভিডিওটা রাখছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।